ভালোবাসা দিবা।
দিলাম।
নিলাম।
চলো।
তো বন্ধুরা, তোমরা যারা যারা এই ভিডিওটা পোস্ট করছো, তো তাদেরকে বলছি এই ভিডিওটা অরিজিনাল না, তোমরা বেকার বেকার ভিডিওটা পোস্ট করো না। আর এই ভিডিওটা যে করে পোস্ট করেছে তার নাম রুবেল, সে এখন জেলে আছে। তোমরা যদি বিশ্বাস না হয় তোমরা রেজিনগর থানায় খোঁজ নাও।
Flashback.
Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। শফিককে আমরা কম বেশি সবাই চিনি, poligram এর সেই Sofik. শফিকের কিছুদিন আগে একটি ভিডিও প্রচুর পরিমাণে হয়েছিল ভাইরাল, থানা পুলিশ আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হয়েছে। এখনও শফিকের একটি ভিডিও প্রচুর পরিমাণে হচ্ছে ভাইরাল। অর্জুন ভাই শফিককে ফোন করেছিল, ভিডিওটি কে ছাড়লো, কেন ছাড়লো, কি জন্য ছেড়েছিল, সেইটা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখো। অর্জুন ভাইকে Sofik কি বললো।
ভিডিও দেখলাম, এটা সবাই বলছে যে তুমি নাকি, মানে ফেসবুকে দেখলাম একটা নোংরা ভিডিও, বলছে যে এটা মানে তোমার নাম লিখে পোস্ট করছে যেটা নাকি তুমি।
দিয়ে কে পোস্ট করেছিল ভিডিওটা?
অনেক লোক তো পোস্ট করেছে, তুমি দেখোনি?
আগে পোস্ট করেছে কি সবার আগে বলো তুমি?
হ্যাঁ,
আগে পোস্ট করেছে কি সবার আগে বলো তুমি?
কে আগে পোস্ট করেছে আমি তো জানি না, তবে তোমার মুখে শুনলাম তুমি ইনস্টাগ্রামে একটা স্ট্যাটাস দিয়েছো, সেখানে বলছো যে রুবেল পোস্ট করেছে ভিডিওটা।
রুবেল আর তারা।
রুবেল
আর তারা।
মানে এই ভিডিওটা আসলে কে? যারা পোস্ট করেছে লিখেছে এখানে যে এটা Sofik, তা আসলে কে এটা?
এই ভিডিও। হুম। কি মনে হয় তোমার ওটা?
না আমার তো কি ওই জন্যই তো কিছু আমি বুঝতে পারছি না বলে তো তোমাকে ফোন করে সত্যটা জানার জন্য তোমাকে ফোন করেছি যে এটা কে।
অনেক আগেকার ভিডিও, জেলে যাওয়ার আগেকার ভিডিও, তাছাড়া কিছু না। আর এই ভিডিওটা পোস্ট করেছে তারা আর রুবেল দুজনে মিলে।
আচ্ছা, তো রুবেল এখন কোথায়? তুমি স্ট্যাটাসে বললে যে রুবেল জেলে, রেজিনগর থানায়,
হুম হুম।
তো রুবেলকে গ্রেপ্তার কেন করেছে পুলিশ?
ভিডিও পোস্ট করার জন্য আর তারা মিলে।
তা তুমি এখন কোথায়?
আমি বাড়িতে শুয়ে আছি, ঘুমাচ্ছি, ভালো লাগছে না একটু, শরীরটা খারাপ।
ও আচ্ছা আচ্ছা।
শফিককে পরবর্তীকালে poligram এ রাখা হবে কিনা, না বাদ দিয়ে দেওয়া হবে, সেই সব আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।